Three, two, one, zero.
বছরই প্রথম দিনই বড় সড় সাফল্য পেল ইসরো। এবার ব্ল্যাক হোল সম্বন্ধে গবেষণা করতে মহাকাশে পাড়ি দিল ইসরোর এক্সপোস্যাট।
Plus five seconds.
দুনিয়ার দ্বিতীয় দেশ হিসাবে এক্স পোলার মিটার স্যাটেলাইট মহাকাশে পাঠালো ভারত। মহাকাশে থেকে এটি ব্ল্যাক হোল সম্বন্ধে গবেষণা করবে। এক্সপোস্যাটকে মহাকাশে পাঠাতে ইসরোর খরচ হয়েছে প্রায় দুশো পঞ্চাশ কোটি টাকা। তবে বলে রাখা ভালো, এই ধরনের উপগ্রহ পাঠাতে নাসার খরচ হয়েছিল আঠেরো কোটি ডলার। মহাকাশে পাঁচ বছর থেকে গবেষণা চালাবে এক্সপোস্যাট। সোমবার সকাল নটা বেজে দশ মিনিটে এক্সপোস্যাট পাড়ি দিল শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে। এর আগে দু হাজার একুশ সালে এরকমই একটি উপগ্রহ মহাকাশে পাঠিয়েছিল নাসা। এক্স রে ফোটন এবং তার পোলারাইজেশন ব্যবহার করে এক্সপোস্যাট ব্ল্যাক হোলের তথ্য সংগ্রহ করবে। গত বছর ইসরোর মুকুটে উঠেছিল একাধিক পালক। এবার বছরের শুরু হতে না হতেই নতুন সাফল্য নিজের নামে লিখে রাখল ISRO.
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero. Plus five seconds.
जी हाँ, इस वर्ष का प्रथम प्रमोचन Sriharikota के प्रथम प्रमोचन मंच से P S L V C fifty eight का हमने सफलतापूर्ण उत्थापन देखा।
Plus twenty seconds.